আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে দেখাবো মাত্রা মাতৃ সহজে চেনার উপায়। সহজে চিনতে গেলে দেখবেন পাখির গলার নিচে গলার নিচে বাদামি রঙের দাগ থাকে, সেগুলো বুঝতে হবে মাত্রা। আর যেগুলো কোয়েল পাখির গলার নিচে মানে সাদা দেখা যাবে, ওইগুলোই বোঝা যাবে মাতৃ। তারপরেও পঁচিশ দিন না হলে বোঝা যায় না যে মাত্রা মাতৃ কীরকম আছে। তো আমি দেখিয়ে দেব। এই যে এই যে সামনের যেগুলো আছে এগুলা সব মানে মাতৃ, আর ওই এই যে এই সাইডেরগুলো সব মাত্রা। ওই যে যেগুলো ঘাড়, ওই যে যে দেখতেই পাচ্ছেন, ওই যে যেটা বাঁকতেছে ওটাই মাত্রা। পাখি চেনার উপায়ে যে মাত্রা এবং মাতৃ। এই যে সামনের যেগুলো আছে এগুলো সব মাতৃ, আর যেগুলো যে গলার নিচে বাদামি রং থাকে ওগুলাই বুঝতে হবে মাত্রা। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আসসালামু আলাইকুম।